কোরআনের 6236টা আয়াতের মধ্যে 6235টা আপনি বিশ্বাস করেন, একটা আয়াতের একটা অংশে খালি সন্দেহ করেন, ঈমান আছে না গেছে? তাহলে 6235টা বিশুদ্ধ আকীদা, একটা আয়াতে আপনার একটু অশুদ্ধ আকীদা, এমন অশুদ্ধ যেটা 6235টা বিশুদ্ধ আকীদারে বরবাদ করে দেয়। কোরআনের কোন অংশে যদি কেউ সন্দেহ করে তার ঈমান কি থাকবে না ভাগবে? তাহলে এক ব্যক্তির কোরআনের সবগুলো আয়াতের উপর ঈমান, একটু জায়গায় খালি তার সন্দেহ আছে, ঈমান শেষ। এই জাতীয় মানুষের সংখ্যা পৃথিবীতে আছে যারা কোরআনের সব বিশ্বাস করলেও সূরা আহজাবের 40 নম্বর আয়াতের একটা অংশ বিশ্বাস করে না, এই জন্য তারা কাফের। কোন সূরা? কত নম্বর আয়াত? 40, 22 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, সূরা আহজাব 40 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি শেষ নবী। তিনি কি নবী? পৃথিবীর মধ্যে এমন অসংখ্য অগণিত মানুষ আছে খাতামান নাবিয়্যিন। এই জায়গার অনুবাদের মধ্যে এসে কয়েকটু ব্যাখ্যা কি আছে? কি আছে বলে? এরকম হাজার মানুষ পাবেন যারা আমাদের নবীকে নবী মানে, শেষ নবী মানে না। আমাদের নবীকে নবী মানে, শেষ নবী মানে না। রসুল মানে, শেষ রসুল মানে না। এই জন্য তারা কাফের, তাদের অনুসারী কাফের। মুনাফিক রূপী মুসলমান মার্কা কোন শয়তান যদি এদেরকে সাপোর্ট করে, এরাও কাফের। খাতামান নাবিয়্যিন, খাতামান নাবিয়্যিন অর্থ হলো শেষ নবী। তা একদল মানুষ আছে এই জায়গায় আইসা কয় কি একটু ব্যাখ্যা আছে। কি আছে? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, খাতামান নাবিয়্যিন অর্থ শেষ নবী, ব্যাখ্যার সুযোগ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী নাই, বাস এখানে ব্যাখ্যা ট্যাখ্যা দরকার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নবী নাই, হতে পারে না, হবে না, সম্ভাবনাও নাই। কেউ যদি সন্দেহ রাখে যে এভাবে সেভাবে ব্যাখ্যা সাপেক্ষে কি একটু হতে পারে না, বাস তার ঈমান নাই, সে কাফের, অনুসারী কাফের। মুসলমানের মধ্যে যদি কোনো মুনাফিক মার্কা শয়তান তাদেরকে সাপোর্ট করে, সেও কাফের।